বাই লোক, বরুণ ধাওয়ানের বেবি জন trailer টা ফাইনালি রিলিজ হয়ে গেছে। আর trailer টা আমার কেমন লেগেছে সেটা নিয়ে কথা তো বলবোই, বাট আমরা সবাই জানি যে থালাপতি বিজয়ের থ্রি মুভির রিমেক হচ্ছে এই বেবি জন। বাট তারপরও মেকার্সরা যেভাবে মুভিটাকে প্রেজেন্ট করেছে, আমি টেন আউট অফ টেন দিয়ে দেবো সেই প্রেজেন্টেশনের ওপর। ইয়েস ইয়েস because ভাই টোটালি মাসি লাগছে। ওকে, প্রথম কথা হচ্ছে trailer টা দেখার পর যেটা তোমার মাথায় সারাক্ষণ ঘুরপাক করবে সেটা হচ্ছে এর বিজিএম। ইয়েস, যে ধরনের মারাত্মক বিজিএম দিয়েছে ভাই, সে তুমি সারাক্ষণ গুনগুন করতে থাকবে এই বেবি জনের বিজিএমটা। আর তার পাশাপাশি এর ভেতরে থাকা যে অ্যাকশন, ইয়েস, বিশেষ করে বরুণ ধাওয়ানের যেসব অ্যাকশানগুলো ছিল, সত্যি কথা বলতে বরুণ ধাওয়ান কিন্তু এরকম টাইপের মুভি করে না। উনি মূলত রোম্যান্স, কমেডি এরকম টাইপের মুভি করেন। আর হানি বানি ওয়েব সিরিজের ভেতর বরুণ ধাওয়ান যে ধরনের অ্যাকশন করেছেন, আমি শিওরভাবে বলতে পারি বরুণ ধাওয়ানের মাসি আফতার পুরোপুরি পয়সা বসুল হবে। কারণ বরুণ ধাওয়ান এর আগে এরকম মাসি আফতারে আমাদের সামনে ধরা দেননি, আর ওনার নিজের ক্যারিয়ারও এরকম মাসি টাইপের কোনো মুভি উনি করেননি। তো ফার্স্ট টাইম আমরা বরুণ ধাওয়ানকে একটা ফুল ফ্লেজ মশালা মাস মুভির ভেতর দেখতে চলেছি। বরুণ ধাওয়ান তো এক কথায় ফুল রেজ মোডে চলে এসছে, বাট বরুণ ধাওয়ানের টক্করের ভিলেনও কিন্তু আছে এই মুভির ভেতর। ইয়েস, আমি কথা বলছি জ্যাকি শ্রফের। ভাই এই বয়সে এসেও উনি একটা ভোকাল মেনটেন করেছে। ইয়েস, যখন ওই উনি স্ক্রিনে আসছেন তুমি এটা বুঝতে পারছো যে হ্যাঁ ভাই একটা ব্যাড গাই স্ক্রিনে এসছে। অ্যান্ড বিশেষ করে ওনার যে ব্যাক স্টোরিটা থাকবে সেটা আরও বেশি ইন্টারেস্টিং করে দেবে এই মুভিটাকে। আর জ্যাকি শ্রফের স্টাইল আর সোয়াগ পুরোপুরি ভাইব দিয়ে দিচ্ছে যে যখন বরুণ ধাওয়ান আর জ্যাকি শ্রফের ফেস অফ হবে সেটা পুরোপুরি মেমোরেবল একটা ফেস অফ হবে। আর একেবারে trailer এর শেষে সেই ব্যক্তিটার এন্ট্রি হয় যার জন্য এই বেবি জনের হাইপ ডাবল ট্রিপল হয়ে যাবে। ইয়েস, তোমরা ঠিক গেস করেছো, আমি সালমান খানের কথাই বলছি। অ্যান্ড ওনার এন্ট্রি প্লাস ওনার অ্যাকশন সিকোয়েন্স আমি যতদূর শুনতে পেয়েছি ওটা অ্যাটলি ডাইরেক্ট করেছে। ইয়েস, এবার কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, সেটা মুভি দেখলেই আমরা জানতে পারবো। বাট তারপরও ভাই যদি সত্যি সেটা অ্যাটলি ডাইরেক্ট করে থাকে তাই দু হাজার পঁচিশের বেস্ট ক্যামিওজের ভেতর সালমান খানের এই ক্যামিওটা থাকবে। আর এক কথায় বলতে গেলে সালমান খানই কিন্তু হচ্ছে মাস সিনেমার পাপ্পা। তাই যখন অ্যাটলি সালমান খানকে প্রেজেন্ট করবে, পুরো হোল মুভি এক সাইডে আর সালমান খানের ক্যামিও আর এক সাইডে, আর সবাই সেই ক্যামিওটা নিয়েই কথা বলবে, মানে হোল লাইমলাইটটা কিন্তু আমাদের সাল্লু ভাইয়ের ওপরই থাকবে। আর এই trailer এর ভেতর এটি সব থেকে বড় পজিটিভ দিক যে ওনারা ক্যামিওটা স্পয়েল করে দেয়নি। ইয়েস, মানে আমাদের হালকা একটু টিজ করে বেরিয়ে গেছে, দেখালো আবার দেখালো না, লুকিয়ে রেখে দিল, এরকম এটা একটা হালকা টিজিং করে গেছে ক্যামিওটা, যে কারণে ভাই অবভিয়াসলি সালমান খানের ফ্যান্সরা তো এক্সাইটেড আছে এই বেবি জন মুভিটার জন্য। আর যারা নর্মাল অডিয়েন্স আছে তাদের জন্য আমি এটাই বলবো যে মেকার্সরা বলেছে যে থ্রি মুভি টোটাল স্টোরিটাকে এনারা কপি পেস্ট করেনি, তার ভেতর হালকা হালকা চেঞ্জেস থাকবে। অ্যান্ড ইয়েস, এটা ইন্সপায়ার থেকে দেখে, বাট টোটালি কপি তুমি বলতে পারবে না, তার ভেতর কিছু কিছু হালকা চেঞ্জেস থাকবে। অ্যান্ড এটা কতটা সত্যি কতটা মিথ্যা আমি জানি না, যদি থাকে তো অবভিয়াসলি মজা তো আসবে, কারণ আফটার অল trailer টা একটা ভালো ভাইবই দিচ্ছে। তো আমার এই বরুণ ধাওয়ানের বেবি জনের trailer টা তো এক কথায় বেশ ভালো লাগলো। আর তোমার কেমন লাগলো এই বেবি জনের trailer টা তুমি অফকোর্স কমেন্ট করে জানাতে পারো। আর আমি পুষ্পা টু নিয়ে কথা বলি, তো তুমি যাও সেই ভিডিওটাকে চেক আউট করতে পারো। তোমার সাথে দেখা হবে আবার ঠিক সেই ভিডিওতে। So bye.